আসসালামু আলাইকুম, welcome to Mokhla's Basic English. আজকে আমরা আলোচনা করব ইন্টারমিডিয়েটের compare and contrast সেকশনের অফলাইন ও অনলাইন ক্লাস নিয়ে। চলো শুরু করা যাক। Online class and offline class. Classes can be of two types. Class দুই ধরনের হতে পারে। The first one is on campus or offline class. The other is online classes. প্রথমটি হলো অনলাইন বা অফলাইন ক্লাস, অন্যটি হচ্ছে অনলাইন ক্লাস। প্রথমটি হলো অন ক্যাম্পাস বা অফলাইন ক্লাস, অন্যটি হচ্ছে online class. There are some comparative as well as contrasting features between these two types of classes. এই দুই ধরনের ক্লাসের মধ্যে কিছু তুলনামূলক পাশাপাশি বৈপরীত্য বৈশিষ্ট্য রয়েছে। As to comparative features, both the types offer quality learning. তুলনামূলক বৈশিষ্ট্য হিসাবে উভয় প্রকারই গুণমানের শিক্ষা প্রদান করে। Besides, they both involve teachers, students and teaching aids. এছাড়াও তারা উভয় উভয়ই শিক্ষক, ছাত্র এবং শিক্ষার সহায়ক জড়িত। Also, there are exam or classes class test to assess the learning outcomes. এছাড়াও শেখার ফলাফল মূল্যায়ন করার জন্য পরীক্ষা বা ক্লাস পরীক্ষা রয়েছে। অ্যাসেস শব্দের অর্থ মূল্যায়ন করা, আউটকাম শব্দের অর্থ হচ্ছে শিখন ফল। As to contrasting features, offline classes are on campus classes where teachers and students are physically present. বৈপরীত্যের বৈশিষ্ট্য হিসাবে অফলাইন ক্লাসগুলি হলো ওয়ান ক্যাম্পাস, যেখানে শিক্ষক এবং ছাত্ররা শারীরিকভাবে উপস্থিত থাকে।
But in an online class, all they are virtually present. কিন্তু একটি অনলাইন ক্লাস তারা সবাই ভার্চুয়ালভাবে উপস্থিত হয়। There is no difference in online classes. There is no difference in offline classes. Offline ক্লাসে কোনো পার্থক্য নেই। But online classes may be live or recorded. কিন্তু অনলাইন ক্লাস লাইভ বা রেকর্ড হতে পারে। Again, offline classes usually have fixed schedule, but online classes can be scheduled conveniently. আবার অফলাইন ক্লাসের সাধারণত নির্দিষ্ট সময়সূচি থাকে, কিন্তু অনলাইন ক্লাসগুলি সুবিধামতো নির্ধারিত হতে পারে। কনভিনিয়েন্টলি শব্দের অর্থ হচ্ছে সুবিধাজনকভাবে। Another contrasting feature between the two types of classes is that online classes are based on internet or computer or smartphones. দুই ধরনের ক্লাসের মধ্যে আরেকটি বৈসাদৃশ্যপূর্ণ বৈশিষ্ট্য হল অনলাইন ক্লাস ইন্টারনেট বা কম্পিউটার বা স্মার্টফোনের উপর ভিত্তি করে। But offline classes do not essentially need internet connection. কিন্তু অফলাইন ক্লাসের জন্য মূলত ইন্টারনেট সংযোগের প্রয়োজন নেই। However, modern offline classes However, modern offline classes have access to internet and computer. তো যাই হোক, আধুনিক অফলাইন ক্লাসে ইন্টারনেট এবং কম্পিউটারের সুবিধা রয়েছে। To conclude, both on campus or offline classes and online classes are conducted to ensure proper education. উপসংহারে বলা যায়, যথাযথ শিক্ষা নিশ্চিত করার জন্য অন ক্যাম্পাস বা অফলাইন ক্যাম্পাস, অফলাইন উভয় ক্লাস এবং অনলাইন ক্লাস পরিচালিত হয়। কন্ডাক্টেড শব্দের অর্থ হচ্ছে পরিচালিত করা।
On campus classes are conventional conventional On campus classes are conventional, while situations sometimes make online classes inevitable. ক্যাম্পাসে ক্লাসগুলি প্রচলিত যখন পরিস্থিতি কখনো কখনো অনলাইন ক্লাসগুলিকে অনিবার্য করে তোলে। ইনএভিটেবল শব্দের অর্থ হচ্ছে অনিবার্য। কনভেনশনাল শব্দের অর্থ হচ্ছে গতানুগতিক। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।